ষোলোই জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনে আগ্নেয়াস্ত্র দিয়ে স্বল্প দূরত্ব থেকে সরাসরি নিরীহ নিরস্ত্র আন্দোলনকারী ছাত্র আবু সাইদের বুক লক্ষ্য করে বিনা উস্কানিতে একাধিক গুলি চালিয়ে তাকে নির্মমভাবে হত্যা করার মাধ্যমে উল্লেখিত আসামিদের জ্ঞাতসারে এবং তাদের কর্তৃক অপরাধ সংগঠনের নির্দেশ, প্ররোচনা, উস্কানি, সহায়তা, সম্পৃক্ততা এবং ষড়যন্ত্রের মাধ্যমে অন্যান্য অমানবিক আচরণ করার মাধ্যমে অপরাধ সংগঠন। ঘটনাস্থল গণভবন, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুরের এক নং গেটের সামনে, ঢাকা রংপুর মহাসড়ক এবং আশেপাশের এলাকা। ঘটনার তারিখ চোদ্দই জুলাই দুই হাজার চব্বিশ থেকে ষোলোই জুলাই দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। অপরাধের ধরন মার্ডার এবং মৃত্যুর প্রকৃত কারণ গোপন করার উদ্দেশ্যে সুরতহাল রিপোর্টে মিথ্যা তথ্য সংযোজন করা, পোস্টমর্টেম রিপোর্ট বারবার পরিবর্তন করা, মিথ্যা বর্ণনায় মামলা দায়ের করার মাধ্যমে অন্যান্য অমানবিক আচরণ করার অপরাধসমূহ সংগঠনের নির্দেশ, প্ররোচনা, উস্কানি, সহায়তা, সম্পৃক্ততা, International Crimes Tribunal Act nineteen seventy three এর three two A G H four one four two three ধারার মানবতা বিরোধী অপরাধ সংগঠন, যা একই আইনের বিশের দুই এবং বিশের এ ধারায় শাস্তিযোগ্য। আসামি শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল, চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। অভিযোগের বিবরণ,
আবু সাইদের তো আরেকটা মামলা করছে,
মানে আবু সাইদের মানে আবু সাইদের ঘটনায় আমরা দুটো ভাগে ভাগ করেছি। একটা হচ্ছে যে যারা গ্রাউন্ডে যা যে সমস্ত অফিসার অফেন্সে ছিল তাদের জন্য আমরা ওই যে স্প্লিট করার যে চিফ প্রসিকিউটরের ক্ষমতা আছে সেই অনুযায়ী গ্রাউন্ডে যারা এই অপরাধটা সংগঠন করেছে তাদের জন্য আমরা আলাদা ফর্মাল চার্জ দাখিল করেছি। আর অ্যাজ এ হোল কমান্ড রেসপন্সিবিলিটির আওতায় যারা আছেন তাদের জন্য আমরা আলাদা এই এই মামলাতে নিয়ে এসেছি, সেখানে ওনারা নাই।
এখানে ওনারা নাই।
অভিযোগের বিবরণ, দুই হাজার চব্বিশ সালে চাকুরির কোটা প্রথার যৌক্তিক সংস্কারের দাবিতে আন্দোলন চলমান থাকাকালীন সময় চোদ্দই জুলাই দুই হাজার চব্বিশ তারিখে গণভবনে আচ্ছা সংবাদ সম্মেলন আয়োজন করা হয়। উক্ত সংবাদ সম্মেলনে তৎকালীন প্রধানমন্ত্রী আওয়ামী লীগ সভাপতি চোদ্দ দলীয় জোট প্রধান শেখ হাসিনার শিক্ষার্থীদের যৌক্তিক কোটা সংস্কার দাবি প্রসঙ্গে অবজ্ঞাসূচক বক্তব্য প্রদান করেন। বিশেষত আন্দোলন দমনে সেখানে সাধারণ শিক্ষার্থীদের রাজাকারের বাচ্চা, নাতি, রাজাকারের নাতিপুতি বলে গালি দেওয়ার মাধ্যমে।
এই যে একটু এখান থেকে ওই চার
আচ্ছা মানে এটা যেহেতু আগের ঘটনার কি আছে, মানে আমি পেজ একশো তেইশে চলে যাচ্ছি। একশো তেইশের last paragraph from the bottom. বাংলাদেশের প্রধানমন্ত্রী, তৎকালীন প্রধানমন্ত্রী তথা নির্বাহী বিভাগের সর্বোচ্চ স্থান থেকে রাজনৈতিকভাবে বাংলাদেশ আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠন সমূহ দলীয় প্রধানের,
চব্বিশের।
এটাও একটা রিপিটেশন, আমি একশো চব্বিশে চলে যাচ্ছি। এরই অংশ হিসাবে ষোলোই জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে পুলিশ, সশস্ত্র আওয়ামী সন্ত্রাসী এবং বিশ্ববিদ্যালয়ের আওয়ামী প্রশাসন আন্দোলনকারীদের বিরুদ্ধে অবস্থান নেয়। অপরদিকে বিশ্ববিদ্যালয়ের সামনে নিরীহ নিরস্ত্র ছাত্র জনতা বিক্ষোভ মিছিল শুরু করলে তাতে পুলিশ এবং আওয়ামী লীগ এবং সশস্ত্র ক্যাডাররা ছাত্র জনতার উপরে নির্বিচারে গুলি চালায়। ফলে আন্দোলনরত ছাত্র জনতা গুরুতর আহত হয়ে ছত্রভঙ্গ হয়ে গেলে সেই মিছিলে থাকা আন্দোলনকারী ছাত্র সমন্বয়ক আবু সাইদ তার অবস্থান ত্যাগ না করে দুহাত প্রসারিত করে দাঁড়িয়ে থেকে প্রতিবাদ অব্যাহত রাখলে রংপুর মেট্রোপলিটন পুলিশ কমিশনার এবং অন্যান্য পুলিশ কর্মকর্তাদের তত্ত্বাবধানে বিশ্ববিদ্যালয় প্রশাসনের উস্কানিতে S I Amir A S I Amir Hossain, police constable Sujan Chandra Roy তাদের হাতে আগ্নেয়াস্ত্র দিয়ে স্বল্প দূরত্ব থেকে সরাসরি আবু সাইদের বুক লক্ষ্য করে বিনা উস্কানিতে একাধিক গুলি চালিয়ে তাকে হত্যা করে। আবু সাইদ নিহত হওয়ার পর তার মৃতদেহ রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হলে তার মৃত্যুর প্রকৃত কারণ গোপন করে গুলিতে তার মৃত্যু হয়েছে বিষয়টি উল্লেখ না করে মাথায় আঘাতজনিত কারণে মৃত্যু হয়েছে মর্মে সুরতহাল রিপোর্ট প্রদান করা হয়। পোস্টমর্টেম রিপোর্টে গুলিতে নিহত হওয়ার তথ্য গোপন করতে পুলিশ এবং আওয়ামী সমর্থিত ডাক্তারদের চাপে ময়নাতদন্তকারী ডাক্তারকে চারবার রিপোর্ট পরিবর্তনে বাধ্য করা হয়। আবু সাইদের হত্যার জন্য দায়ী ব্যক্তিদের আড়াল করার উদ্দেশ্যে মিথ্যা তথ্য দিয়ে আবু সাইদের সহযোগী আন্দোলনকারীদের আসামি করে আবু সাইদ হত্যা মামলা দায়ের করা হয়। উল্লেখিত আক্রমণ অন্যান্য অপরাধ আসামিদের জ্ঞাতসারে পরিচালিত হয়। এহেন কাজের মাধ্যমে আসামিগণ মার্ডার, মৃত্যুর প্রকৃত কারণ গোপন করার উদ্দেশ্যে সুরতহালে মিথ্যা তথ্য সংযোজন, পোস্টমর্টেম বারবার পরিবর্তন করা, মিথ্যা বর্ণনায় মামলা দায়ের করার মাধ্যমে অমানবিক আচরণ করার অপরাধসমূহ সংগঠন, প্ররোচনা, উস্কানি, সহায়তা, সম্পৃক্ততা, ষড়যন্ত্রের মাধ্যমে the International Crimes Tribunal Act nineteen seventy three three two A G H four one four two ধারার অপরাধ সংগঠন করেন, যা দুই এবং বিশের শাস্তিযোগ্য। সুনির্দিষ্ট অপরাধ চার, আসামি শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্য ও মারণাস্ত্র ব্যবহার করে আন্দোলনরত ছাত্র জনতাকে হত্যার নির্দেশনার প্রেক্ষিতে আসামি আসাদুজ্জামান খান কামাল এবং আসামি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন সহ তৎকালীন সরকারের অন্যান্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের প্ররোচনা, সহায়তা ও সম্পৃক্ততায় তাদের অধীনস্থ ও নিয়ন্ত্রণাধীন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য সশস্ত্র আওয়ামী সন্ত্রাসী কর্তৃক ব্যাপক মাত্রায় এবং পদ্ধতিগতভাবে নিরীহ নিরস্ত্র ছাত্র জনতার উপর আক্রমণের অংশ হিসেবে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ ঢাকা মহানগরীর চানখারপুল এলাকায় আন্দোলনরত নিরীহ ছাত্র জনতার উপর তৎকালীন সরকারের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের কর্তৃক নিরীহ নিরস্ত্র ছয়জন ছাত্রকে গুলি করে হত্যা করার মাধ্যমে উল্লেখিত আসামিদের জ্ঞাতসারে এবং তাদের কর্তৃক হত্যার নির্দেশ, প্ররোচনা, উস্কানি, সহায়তা, সম্পৃক্ততা, ষড়যন্ত্র করার মাধ্যমে মানবতা বিরোধী অপরাধ সংগঠন, গণভবন এবং ঢাকা ঘটনাস্থল গণভবন, ঢাকা মহানগরীর শাহবাগ থানাধীন চানখারপুল নামক স্থান, চানখারপুল সংলগ্ন বংশাল এবং চকবাজার থানার অংশবিশেষ। ঘটনা তারিখ চোদ্দ জুলাই থেকে পাঁচই আগস্ট দুপুর দুইটা তিরিশ ঘটিকা পর্যন্ত। অপরাধের ধরন মার্ডার, প্ররোচনা, উস্কানি, সহায়তা, সম্পৃক্ততা, ষড়যন্ত্রের মাধ্যমে the International Crimes Tribunal Act nineteen seventy three three two A G H four one four two four three ধারার মানবতা বিরোধী অপরাধ সংগঠন, যা একই আইনের বিশের দুই এবং বিশের এ ধারা অপরাধ।
অভিযোগের আসামি শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল এবং চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। অভিযোগের বিবরণ
একশো সাতাশের লাস্ট প্যারাগ্রাফ,
মানে এটাতে আমি প্রথমে কমন অংশটুকু বাদ দিয়ে একশো সাতাইশে চলে যাচ্ছি।
লাস্ট প্যারাগ্রাফ
একশো সাতাইশের লাস্ট প্যারাগ্রাফ থেকে। আন্দোলনের ধারাবাহিকতায় বৈষম্য বিরোধী ছাত্র ও জনতার আন্দোলন কেন্দ্রীয় কমিটির মার্চ টু ঢাকা কর্মসূচি পালনের জন্য পাঁচই আগস্ট সারা দেশ থেকে জনগণকে ঢাকা, না ওখানেও নেই, ওইখানে আমরা স্প্লিট করে তাকে শুধু এখানে নিয়ে আসছি।
আটজন আসামি। এই তিনজনের কেউ অন্য মামলায় না এখন।
মালিক ধারাবাহিকতায় বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের কেন্দ্রীয় কর্মসূচি মার্চ টু ঢাকা কর্মসূচি পালনের জন্য পাঁচই আগস্ট সারা দেশ থেকে জনগণকে ঢাকা আসার আহ্বান জানানো হয়। স্বাধীনতা পরবর্তী সময়ে বাংলাদেশের মানুষের মনে যে বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠার স্বপ্ন জন্মেছিল তা বাস্তবায়নে গণতন্ত্র প্রতিষ্ঠার উদ্দেশ্যে মার্চ টু ঢাকা কর্মসূচি পালনের উদ্দেশ্যে প্রতিটি অঞ্চল শান্তিপ্রিয় মুক্তিকামী মানুষ পাঁচই আগস্ট ঢাকা অভিমুখে রওনা দেন। শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল, চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের ষড়যন্ত্রমূলক পরিকল্পনা ও নির্দেশনার আলোকে আন্দোলনকে দমন করার সর্বাত্মক প্রচেষ্টার অংশ হিসেবে প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করে গুলি করার যে নির্দেশনা দেয়া হয় তা বাস্তবায়নে ঢাকার বিভিন্ন প্রবেশ মুখের ন্যায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল সংলগ্ন চানখারপুল এবং তার আশেপাশের এলাকায় প্রাণঘাতী অস্ত্র, চাইনিজ রাইফেল সহ অস্ত্রশস্ত্রে সজ্জিত পুলিশ বাহিনীর চল্লিশ পঁয়তাল্লিশ জন সদস্য মোতায়েন করা হয় পাঁচই আগস্ট সকাল থেকে। আসামিদের উক্ত নির্দেশ বাস্তবায়নের জন্য ডিএমপির তৎকালীন কমিশনার হাবিবুর রহমান ওয়্যারলেস নির্দেশনার মাধ্যমে নির্দেশনার আলোকে যুগ্ম পুলিশ কমিশনার সুদীপ কুমার চক্রবর্তীর প্রত্যক্ষ তদারকিতে ঘটনাস্থলে উপস্থিত অতিরিক্ত পুলিশ কমিশনার শাহ আলম মোহাম্মদ আক্তারুল ইসলামের সরাসরি তত্ত্বাবধানে অধীনস্থদের অধীনস্থদের নির্দেশ প্রদান, সহযোগিতা সুযোগ তৈরির মাধ্যমে সহকারী পুলিশ কমিশনার মোহাম্মদ ইমরুল, পুলিশ পরিদর্শক আরশাদ হোসেনের নির্দেশে constable Sujan Hossain, constable Imaj Hossain Emon, constable Nasirul ইসলামের মাধ্যমে প্রাণঘাতী চাইনিজ রাইফেলের দিয়ে সুনির্দিষ্টভাবে গুলি করে শাহবাগ থানাধীন চানখারপুল সংলগ্ন এলাকায় সকাল হতে শহীদ শাহরিয়ার আনাস খান শাহরিয়ার খান আনাস, শহীদ শেখ মাহাদি হাসান ওরফে জুনায়েদ ওরফে মোস্তাকিন, শহীদ মোহাম্মদ ইয়াকুব, শহীদ মোহাম্মদ রকিব হাওলাদার, শহীদ মোহাম্মদ ইসমামুল হক, শহীদ মানিক মিয়া ওরফে শাহরিক সহ মোট ছয়জনকে নৃশংসভাবে গুলি করে হত্যা করে।
ওই মামলায় হলো এই ছয়জন আসামি।
আর হ্যাঁ ঠিক আছে, এহেন কাজের মাধ্যমে আসামিগণ হত্যা করার অপরাধ, হত্যা করার নির্দেশ, প্ররোচনা, উস্কানি, সহায়তা, সম্পৃক্ততা, ষড়যন্ত্রের মাধ্যমে দি ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল অ্যাক্টের three two A G H four one four two four three এবং ধারার অপরাধ সংগঠন করে, যা একই আইনে বিশের দুই এবং বিশের এ ধারা অপরাধ। সুনির্দিষ্ট অপরাধ পাঁচ, শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্য মারণাস্ত্র ব্যবহার করে আন্দোলনরত ছাত্র জনতাকে হত্যার নির্দেশনার প্রেক্ষিতে আসাদুজ্জামান খান কামাল এবং চৌধুরী আব্দুল্লাহ আল মামুন সহ তৎকালীন সরকারের অন্যান্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের প্ররোচনা, সহায়তা ও সম্পৃক্ততায় তাদের অধীনস্থ ও নিয়ন্ত্রণাধীন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সশস্ত্র আওয়ামী লীগ সন্ত্রাসী কর্তৃক ব্যাপক মাত্রায় পদ্ধতিগত নিরীহ ছাত্র জনতার উপর আক্রমণের অংশ হিসেবে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সালে ঢাকা জেলার আশুলিয়া থানার সামনে এবং আশেপাশে এলাকায় আন্দোলনরত নিরীহ নিরস্ত্র ছাত্র জনতার উপর তৎকালীন আইন সরকারের আইন শৃঙ্খলা বাহিনীর রক্ষাকারী সদস্যদের কর্তৃক নিরীহ নিরস্ত্র ছয় জন ছাত্র জনতাকে গুলি করে তাদের মধ্যে পাঁচজনের মৃতদেহ এবং একজনকে জীবিত ও গুরুতর আহত অবস্থায় আগুনে পুড়িয়ে দেওয়ার অপরাধ, যা আসামিদের জ্ঞাতসারে সংঘটিত হয়েছে। মানে এখানে ঘটনার বিবরণে আমি চলে আসছি সরাসরি। বিবরণ হচ্ছে এক পেজ একশো ত্রিশে একশো ত্রিশে এবং আমি সরাসরি চলে যাচ্ছি
লাস্ট
একশো একত্রিশে, না
লাস্ট প্যারাগ্রাফ।
না না মানে একশো একত্রিশে লাস্ট প্যারাগ্রাফ থেকে পড়ছি। এর ধারাবাহিকতায় বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের কেন্দ্রীয় কর্মসূচি কমিটির মার্চ টু ঢাকা কর্মসূচি পালনের জন্য পাঁচই আগস্ট সারা দেশ থেকে জনগণকে ঢাকা আসার আহ্বান জানানো হয়। স্বাধীনতা পরবর্তী সময়ে বাংলাদেশের মানুষের মনে যে বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠার স্বপ্ন জন্মেছিল তা বাস্তবায়নে গণতন্ত্র প্রতিষ্ঠার উদ্দেশ্যে মার্চ টু ঢাকা কর্মসূচি পালনের উদ্দেশ্যে বাংলাদেশের প্রতিটি অঞ্চল থেকে মুক্তিকামী মানুষ ঢাকা অভিমুখে রওনা দেন। আসামি শেখ হাসিনা, আসাদুজ্জামান কামাল, চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের পরিকল্পনা নির্দেশনার আন্দোলন দমন করতে সর্বাত্মক প্রচেষ্টার অংশ হিসেবে প্রাণঘাতী অস্ত্র লেথাল ওয়েপন মাধ্যমে গুলি করার যে নির্দেশনা দেয়া হয় তা বাস্তবায়নে স্থানীয় সংসদ সদস্য সাইফুল ইসলাম সরাসরি তত্ত্বাবধান স্থানীয় পুলিশ ও আওয়ামী সন্ত্রাসীরা আশুলিয়া থানা এলাকায় জড়ো হওয়া ছাত্র জনতাকে বাধা প্রদান করে এবং গুলি করে হত্যা করতে থাকে। শেখ হাসিনার পতন এবং দেশত্যাগের পর মুক্তিকামী ছাত্র জনতার বিজয় উৎসব করার জন্য রাজপথে নেমে আসলে আসামিদের পূর্বের নির্দেশের ধারাবাহিকতায় আশুলিয়া থানার আশেপাশে পুলিশ এবং আওয়ামী লীগের সশস্ত্র সন্ত্রাসীরা রাইফেল, শটগান, এসএমজি সহ নানা ধরনের আগ্নেয়াস্ত্র সজ্জিত হয়ে বিজয় উল্লাসরত সাধারণ ছাত্র শহীদ সাজ্জাদ হোসেন সজল, শহীদ আসাবুর, শহীদ তানজিল মাহমুদ সুজয়, শহীদ বায়েজিদ বোস্তামি, শহীদ আবুল হোসেন সহ পাঁচজনকে হত্যা করে এবং একজনকে গুলি করে গুরুতর আহত করে। এরপর আনুমানিক বিকাল চারটায় থেকে পাঁচটার মধ্যে ওই সমস্ত পুলিশ এবং আওয়ামী সন্ত্রাসীরা শহীদ হওয়া পাঁচজন যথাক্রমে সাজ্জাদ হোসেন সজল, শহীদ আসবুর, শহীদ তানজিল মাহমুদ সুজয়, শহীদ বায়েজিদ বোস্তামি, শহীদ আবুল হোসেন সহ মোট পাঁচজনকে পাঁচজনের মৃতদেহ এবং একজনকে জীবিত ও গুরুতর আহত অবস্থায় একটি প্যাডেল ভ্যানে করে হাত পা ধরে নিক্ষেপ করে এবং একত্রিত করে। তারপর মৃতদেহ এবং একজনকে জীবিত ও গুরুতর আহত অবস্থায় উঠিয়ে উক্ত মৃত এবং জীবিত দেহগুলোকে পেট্রোল ঢেলে আগুন দিয়ে আগুন ধরিয়ে দেয়। ওই সময় গুরুতর আহত ব্যক্তিকে হাত পা নাড়াতে দেখলেও নিষ্ঠুর এবং বর্বর পুলিশ তাকে উদ্ধার না করে বা চিকিৎসার ব্যবস্থা না করে আরও জ্বালানি কাঠ আগুনে নিক্ষেপ করে ছয় জনকে পুড়িয়ে অঙ্গারে পরিণত করে, যা আসামিদের জ্ঞাতসারে পরিচালিত হয়েছে বলে সহজে অনুমান করা যায়। এহেন কাজের মাধ্যমে আসামিগণ হত্যা, নির্যাতন, মৃত জীবিত মানুষকে আগুন লাগিয়ে পুড়িয়ে অমানবিক আচরণ।